আমি এর কেছি তোমারি ছবি ওগো মাদিনাওয়ালাই আমি এর কেছি তোমারি ছবি ওগো মাদিনাওয়ালায় আমি এ হৃদয়ে কিছু তোমার ছবি ওগো মদিনা ওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শয়নে স্বপ্নে আমার তুমি শুধুই তুমি তোমারই আগো ধন্য এ আকাশ ভূমি শয়নে স্বপনে আমার তুমি শুধুই তুমি তোমারই আগো মনে ধন্য এ আকাশ ভূমি তব প্রেমে আমি গাহি গান দিন রজনী ও গো মোর নয়ন মনি আমি এরি দয়ে কেছি তো তোমারি ছবি ও গো মদিনাওয়ালা আমি কেছি তোমারি ছবি ও গো মাদিনাওয়ালা মুহাম্মাদুর রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুল্লাহ সবুজ গুম্বুজের ছায় ছুটে যায় মোনামার ও গো প্রিয় তম দেখা পেতে তোমার সবুজ গুম্বুজের ছায় ছুটে যায় মোনামার ও গো প্রিয় তম দেখা পেতে তোমার দৌনা দেখা একবার ও গো দোলাল বাদিনার দেখা একবার ও গো এমিন নথি আমার আমি এরিদয়ে কেছি তোমারি ছবি ও গো আমি এরিদয়ে কেছি তোমারি ছবি ও গো মাদিনাওয়ালা মোহাম্মাদুর রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ